আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কিছু ইউনিক বা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাবো, যেই ল্যাপটপগুলো বর্তমান সময়ে কাস্টমার সবচেয়ে বেশি কিনে, যেমন 840 G8, 840 G7, এগুলা রাইজেন প্রসেসর দিয়ে আছে, ইন্টেল প্রসেসর দিয়ে আছে এবং তার সাথে কিন্তু আমরা জেডবুকও অ্যাড করেছি, জেডবুক ফায়ারফ্লাই 14 G8, যেগুলো কোর i5, core i7। তো এই কিছু মিক্স ল্যাপটপ দিয়ে আমাদের আজকের ভিডিও আপলোড করা। এখানে আপনারা মোটামুটি 14 ইঞ্চি ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ পাবেন, যেই ল্যাপটপগুলি দিয়ে আপনারা একদম স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ এবং ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন। ল্যাপটপগুলো দেখতে সুন্দর হবে, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আর এখানে কি কি মডেলের ল্যাপটপ থাকবে, এগুলা প্রাইসটা কিরকম, আমাদের শপ কতদিন থেকে কতদিন খোলা, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথমে আমরা চলে যাব সবচেয়ে পপুলার একটা ল্যাপটপ, যেটার মডেল হচ্ছে 845 G7। এখন 845 G7 এই ল্যাপটপটাকে যদি ইন্টেলের সাথে, এটা একটা রাইজেন প্রসেসর, যেটা Ryzen 5 Pro 4000 series processor, প্রসেসরের মডেল হচ্ছে 4650U, যেটা 6 কোর 12 থ্রেড। আর এটাকে যদি ইন্টেল প্রসেসরের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equal। আর ইন্টেল প্রসেসরটা কিন্তু রাইজেন প্রসেসরের থেকে একটু পাওয়ার, মানে পাওয়ারফুল কম আর কি। পাওয়ারফুল কম কোন দিক থেকে? রাইজেন প্রসেসরটা হচ্ছে 6 কোর 12 থ্রেড আর ইন্টেল প্রসেসরটা হচ্ছে 4 কোর 8 থ্রেড। সো আপনারা যদি পাওয়ারফুল কাজকর্ম করতে চান, পাশাপাশি ছোটখাটো গেমিং নিয়ে ভিডিও এডিটিং, গ্রাফিক্স করতে চান, সেক্ষেত্রে আমার মনে হয় রাইজেন প্রসেসরের ল্যাপটপটা বেটার। তো আমার হাতে সেটাই আছে, 845 G7, Ryzen 5 Pro 4000 series processor, 4650U। ল্যাপটপটাতে পাবেন আপনারা 16 জিবি র্যাম DDR4 এর 3200 বাসের। আর এখানে ইন্টেল প্রসেসরের সাথে র্যাম পাবেন কিন্তু 16 জিবি র্যাম 2666 বাসের। তো র্যামের দিক থেকেও রাইজেন প্রসেসরের ল্যাপটপটা আগানো। তো 16 জিবি র্যাম DDR4 এর 3200 বাসের এবং 256 জিবি এসএসডি, 14 ইঞ্চি চতুর্পাশে ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. এই ল্যাপটপটাতে র্যাম এসএসডি দুইটাকেই আপগ্রেড করতে পারবেন। 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্স, আমি আগেই বলেছি, ছোটখাটো গেমিং এর পাশাপাশি একদম প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। সেখানে আপনারা ছোটখাটো ভিডিও এডিট করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির sound system, privacy web camera. আমি ল্যাপটপের একটু কন্ডিশনটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড কন্ডিশন আর এটা হচ্ছে একটা ব্যাক সাইড কন্ডিশন। আমরা সবসময় দাবি করি আমাদের প্রোডাক্টগুলো একদম সুপার ফ্রেশ কোয়ালিটি থাকা অবস্থায় আপনাদের কাছে সেল করি, যাতে কোনো দাগ স্ক্র্যাচ না থাকে। এজন্য কিন্তু আমাদের ওয়ারেন্টি পলিসিটাও বেশি। তো এই ল্যাপটপটা 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন আর এটা পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। এটার কিন্তু আমাদের কাছে রাইজেন 5 এবং রাইজেন 7 দুইটা ভেরিয়েন্ট আছে। রাইজেন 7টা পারচেস করতে পারবেন 55,500। নেক্সটে আমরা ইন্টেল প্রসেসরেরটা দেখাবো। এটার মডেল হচ্ছে 840 G7, 840 G7 আমি আগেই বলেছি, এটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, যেটা 4 কোর 8 থ্রেড, সাথে থাকবে 16 জিবি র্যাম, 2666 বাসের, 256 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চাইলে এটা তো আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, privacy web camera এবং ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 165 ডিগ্রি পর্যন্ত। সো আমরা যদি একটু কম্পেয়ার করি এই ল্যাপটপটা থেকে এই ল্যাপটপটা কি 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 ডিফারেন্স আছে। এটা হচ্ছে রাইজেন 5 6 কোর 12 থ্রেড, এটা হচ্ছে ইন্টেলের Core i5 10 generation, 4 core 8 thread। এটা হচ্ছে 3200 বাসের র্যাম DDR4-এর, এটা হচ্ছে 2666 বাসের র্যাম DDR4-এর। তবে সবাইকে আমি রিকমেন্ড করি যে আপনারা ইন্টেলটার পরিবর্তে চাইলে রাইজেনটা পারচেস করতে পারেন, কারণ এটা মোটামুটি ইন্টেলের থেকে একটা পাওয়ারফুল ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ মোটামুটি সিমিলার হবে। সো যাদের আসলে ইন্টেল পছন্দ, রাইজেন অনেকে লাইক করে না, অনেকের আসলে ধারণা থাকে রাইজেন একটু গরম হয় বেশি, কিন্তু রাইজেনের বর্তমানে এই অপশন নাই, এখন সবগুলোই হচ্ছে একদম কোয়ালিটি সম্পন্ন। তো আমরা যারা ইন্টেল পারচেস করতে চান সেটাও দেখতে পারেন। ইন্টেলের আমি একটু কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু original Windows 10 life time license copy, চাইলে 11ও আপগ্রেড করে নিতে পারবেন। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা। এটার কিন্তু আমাদের কাছে Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে। তো যেটা বলেছিলাম, আমাদের সবগুলো ল্যাপটপে আসলে ওয়ারেন্টি পলিসিটা কিরকম, আমরা কিরকম ওয়ারেন্টি পলিসি দিচ্ছি, কিরকম কোয়ালিটির ল্যাপটপ দিচ্ছি, সেই বিষয় সম্পর্কে একটু কথা বলি। আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ব্লগে আছে যে তারা 15 দিন একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে বা এক মাসের একটা দিচ্ছে, নানান রকমের ওয়ারেন্টি পাওয়া যায়, তারতম্য আছে। আমরা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু বর্তমানে এই আগস্ট মাস জুড়ে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, সাথে থাকছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ব্যাটারি ব্যাকআপ ওয়ারেন্টিও আপনারা কনফার্মেশন পাচ্ছেন। প্রত্যেকটা ল্যাপটপে দামি দামি গিফট পাচ্ছেন। আর বর্তমান সময় একটু অস্থিরতা সব জায়গায় বিরাজ করতেছে, আমরা জানি যে একটা বড় ধরনের আন্দোলন শেষ হয়েছে। তো অনেকেই চাচ্ছেন যে ঢাকায় আসতে চাচ্ছে না, একটু অস্থিরতা আছে বর্তমান বাজারে। যারা ঢাকায় আসতে না চান তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব, বাকি টাকা ওইখানে পেমেন্ট করে ল্যাপটপগুলো রিসিভ করতে পারবেন। আর যারা ঢাকায় আসতে চান আমাদের তো শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর আমাদের কিন্তু বর্তমানে সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। যারা শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে শপে চলে আসতে পারেন। তো এর আগে যেখানে বলেছিলাম যে আমাদের কাছে 840 G7 Core i7 variant আছে, এটা কিন্তু Core i7 variant আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 840 G7 Core i7 10 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। Fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display. এই ল্যাপটপটাতে আপনারা ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। এগুলোর কিন্তু touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট হয়। চাইলে আপনারা দেখে শুনে কালেক্ট করতে পারবেন। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। আর এই কোর I 7টা পারচেস করতে পারবেন 62,500 টাকায়, একদম রিজনেবল প্রাইস। তো আপনারা চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 845 G8। আমরা একদম সর্বপ্রথম 845 G7 দেখিয়েছি, আর এটা হচ্ছে 845 G8। এটা হচ্ছে Ryzen 5 Pro 5000 series processor, যে প্রসেসরের মডেল হচ্ছে 5650U। এটাতে পাবেন আপনারা 16 জিবি DDR4 এর র্যাম 3200 বাসের এবং 256 জিবি SSD, 8 GB রেডনের শেয়ার গ্রাফিক্স। চাইলে এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত। আমি একটু কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম কোয়ালিটি বা কিরকম কন্ডিশন আছে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই। অরিজিনাল উইন্ডোজ 11ই এটা অফিসিয়ালি ইনস্টল করা আছে। চাইলে এটাও আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন একদম রিজনেবল প্রাইসে। ভিউয়ার্স, এখন আমরা কিছু আপনাদেরকে ইন্টেল প্রসেসর দেখাবো এবং তার শেষে আমরা জেডবুক দেখাবো। তো যারা ইন্টেল প্রসেসর দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, 11 জেনারেশন, মানে এটার মডেল হচ্ছে 840 G8, আর এটার কনফিগারেশন হচ্ছে কোর I 5-এর 11 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স আছে, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। তো আজকের ল্যাপটপগুলো কিন্তু খুবই ইউনিক টাইপের একটা ল্যাপটপ। I think আপনারা যারা একটু মিড বাজেটে একটু হাই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ পারচেস করতে চান, আমি ভিডিওর শুরুতে বলেছি স্টাডির পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং, অনেক ফ্রিল্যান্সার আছে মাসে 3-4 লাখ টাকা ইনকাম করে, তাদের আসলে একটু কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ দরকার। ল্যাপটপগুলিকে তারা 365 দিন চালিয়ে রাখে, কখনো শাটডাউন দেয় না, একটু হাই প্রোফাইলের কাজ করে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ আপনারা কালেক্ট করতে পারেন। তো আমার হাতে হচ্ছে 840 G8, Core i5 11 gen, 16 512, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চাইলে এটাও কালেক্ট করে নিতে পারেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটারও প্রাইসটা পড়বে 62,500 টাকা। আর এটার কিন্তু আমাদের কাছে i7 আছে, যেটা যারা আসলে i7 collect করতে চান, 840 G8, Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB হচ্ছে ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। তো এটা পারচেস করতে পারবেন 68,500 টাকা। Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা এগুলো কিন্তু কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা দুইটা ল্যাপটপ দেখাবো জেডবুকের। একটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G8, এটা কোর I 5-এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা একটু এলিট বুক বা জেড বুকের ভিতরে কেউ একটু আরো একটু যদি প্রিমিয়াম কোয়ালিটির চান, তাহলে ডেফিনেটলি জেড বুক, কারণ এইচপির ভিতরে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে জেড বুক। কারণ এই ল্যাপটপগুলো যদি আপনার একসাথে 2-3 বছরও চালিয়ে রাখেন, মোট কথা ল্যাপটপটাকে অনেক ইউজার আছে ল্যাপটপটাকে কখনো শাটডাউন দেন না, মানে শাটডাউন দিলে তাদের অনেক কাজের ক্ষতি হয়। তো এরকম টাইপের যদি কোনো ইউজেস থাকে যে একসাথে 2-3 বছর 365 দিন চালিয়ে রাখবেন, শাটডাউন দেবেন না, তাহলে আপনারা এই জেডবুক ল্যাপটপগুলো দেখতে পারেন, কারণ এই ল্যাপটপগুলো সেরকম কোয়ালিটি সহকারে বিল্ড করা। তো Firefly 14 G8, Core i5 11 Gen, 16 512, 8 GB ইন্টেলের share graphics, RAM SSD upgrade করতে পারবেন। এটার প্রাইসটা পড়বে 72,500। আর এই সেম কনফিগারেশনের যদি কেউ কোর i7 চান সেম মডেলের, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে 78,500। এটার মডেলটাও বলে দিচ্ছি, ZBook Firefly 14 G8, Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, battery backup 4 ঘন্টার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপে অরিজিনাল উইন্ডোজ 11 এবং original Windows 10, life time license copy, premium কোয়ালিটির ল্যাপটপ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমান সময়ে সবচেয়ে পপুলার কিছু ল্যাপটপ যাদের মিড বাজেট, তো এই কোয়ালিটির কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের স্টকে একদম মিনিমাম বাজেট যেমন 20 থেকে 25 হাজার টাকার ভিতরে, এছাড়া যদি তাদের একটু বাজেট হাই ক্যাটাগরির 1 লাখ টাকার একটু আশেপাশে, তো সবসময় সব ধরনের ল্যাপটপে আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে। আর আমাদের কিন্তু ডেস্কটপেরও কিছু বিজ্ঞাপন করা আছে, কারো যদি ডেস্কটপের প্রয়োজন পড়ে আমাদের ডেস্কটপের বিজ্ঞাপন চাইলে দেখে নিতে পারেন। সো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।